আজকে আদালতে চড় থাপ্পড় কিল ঘুষির ঘটনা ঘটেনি, কিন্তু অন্য ঘটনা ঘটেছে। সাবেক প্রতিমন্ত্রী তাজুল ইসলাম, তাকে রিমান্ডে নেওয়া হয়েছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে করা মামলায়। ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুরে আসনের সাবেক এমপি ও সাবেক প্রতিমন্ত্রী এ বি এম তাজুল ইসলামকে একুশ মাস আগে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে করা এক মামলায় রিমান্ডে নিয়েছে পুলিশ। আচ্ছা, বুধবার বেলা সাড়ে তিনটার দিকে ব্রাহ্মণবাড়িয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের চতুর্থ আদালতের বিচারক সাদিকুর রহমান তার নয় দিনের রিমান্ড মঞ্জুর করেন। ক্যাপ্টেন তাজুল ইসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের সদস্য। তিনি দুই হাজার আট সাল থেকে টানা চার মেয়াদে ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে এমপি ছিলেন। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে একই আসন থেকে এমপি নির্বাচিত হন। দুই হাজার নয় সালে শেখ হাসিনা সরকারের মন্ত্রিসভার মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। একই সঙ্গে ওই দলটির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদকও ছিলেন। পরে কমিটি থেকে বাদ পড়ে, তারপরে মন্ত্রিসভা থেকেও বাদ পড়ে, তারপর অনেকদিন ওনার আর কোনো ঠাঁই হয়নি, কিন্তু পুরনো জিনিস তো তাকে তাড়া করছে। তাজুল ইসলামকে বনশ্রী এলাকা থেকে আটক করে পুলিশ। আচ্ছা, কি হয়েছে সেখানে? তাজুল ইসলামকে পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরিয়ে ব্রাহ্মণবাড়িয়ার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের চতুর্থ আদালতে তোলা হয়। এ সময় আদালতের ভেতরে বিএনপির আইনজীবীরা দশ দিনের রিমান্ডের জন্য হইচই করে, পরে নয় দিন দেয়। যাই হোক, পুলিশ ও বিএনপির নেতা কর্মীরা বলছেন, দুই হাজার বাইশ সালের উনিশে নভেম্বর ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে মিছিল বের করাকে কেন্দ্র করে বিএনপি নেতা কর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। ওই সংঘর্ষ চলাকালে উপজেলা সোনারামপুর ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি রফিকুল পেটে গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। তাকে উদ্ধার করে প্রথমে বাঞ্ছারামপুর স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। ওই দিন সাতটা বিশ মিনিটে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান তিনি। ওই ঘটনায় পুলিশ বাদী হয়ে বিভিন্ন ধারায় বিএনপির সতেরো জন নেতাকর্মীর নাম উল্লেখ করে আরো অজ্ঞাত একশো থেকে একশো বিশ জন আসামি করে। উল্টা এই হয়েছে আর কি বিএনপির সময় বিএনপির কর্মীরা মারা যাচ্ছে, আবার মামলাও হচ্ছে তাদের বিরুদ্ধে। আচ্ছা, ডিবি এই তদন্ত করে এবং ওই মামলায় এজারে সাবেক এমপি তাজুলের নাম নাই, তবে এই মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে আজ দুপুরে রিমান্ডের আবেদন করে এবং তাজুল ইসলামের জড়িত ইন্ধনদাতা হিসেবে জড়িত থাকা তথ্য প্রমাণ পেয়েছে। আচ্ছা, আদালতে একজন অতিরিক্ত পুলিশ সুপার নেতৃত্বে তিনিও মামলা তদন্তকারী কর্মকর্তা সহ পুলিশ কর্মকর্তারা তাকে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়ে নিয়ে আসে। তারপরে কি হয় দেখেন, দুপুরে তাজুল ইসলামকে পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরিয়ে ব্রাহ্মণবাড়িয়ার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের চতুর্থ আদালতে তোলা হয়। এই সময় আদালতের ভেতরে বিএনপির আইনজীবীরা দশ দিনের রিমান্ডের জন্য হইচই করতে থাকেন। আওয়ামী লীগের চারজন আইনজীবী সেখানে উপস্থিত হলেও পরিস্থিতি অনুকূলে না থাকায় কোনো কথা বলেননি। এক পর্যায়ে তারা এজলাস ত্যাগ করে চলে যান।
তিনটায় আদালতের রায়ের পর প্রিজন ভ্যানে তুলে পুলিশ তাকে আদালত থেকে নিয়ে যায়। এই সময় বিএনপির আইনজীবীরা বিভিন্ন স্লোগান দেয়। কয়েকজন আইনজীবী বলেন, আদালত প্রথমে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন, পরে হইচইয়ের কারণে নয় দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। এই হলো অবস্থা। তারপরে তার গ্রেপ্তারের খবরে সেখানে আনন্দ মিছিল হয়। তো যাক, বিএনপি নেতা কর্মীরা ছিল, কিন্তু দেখেন অবস্থা এমন যে তার সমর্থনে চারজনে আইনজীবী আসছে আওয়ামী লীগের, তাদের সাহস হয়নি যে ওই তাজুল ইসলামের যে রিমান্ড আবেদন করছে তার বিপক্ষে কোনো যুক্তি বা কথা বলবে। তারা ওই তাপ উত্তাপ দেখে আস্তে করে বের হয়ে গেল। তার মানে এখানেও ব্রাহ্মণবাড়িয়াতেও তাজুল ইসলাম কোনো আইনি সহায়তায় পাইল না। ঢাকাতেও কিন্তু তাই। এই যে ডাকসাইটের মন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান, তারপরে দীপু মনি, তারপরে আরিফ খান জয়, কেউ কিন্তু তাদের পক্ষে কোনো আইনজীবীরা পর্যন্ত দাঁড়াচ্ছে না। পরিস্থিতি বুঝতে পারছেন দর্শক? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।